প্রধানমন্ত্রী আমাদের উপরে বেজায় চটেছেন।
আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের অধীনে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার হিসেবে কাজ করেছে।
আওয়ামী লীগ আর শেখ হাসিনা ভালো থাকার মতো অবস্থায় রাখে নাই ভাই।
আমরা ওই তাবেদার রাষ্ট্র, ওই আগ্রাসী রাষ্ট্র ভারতের সমস্ত পণ্য আমরা বর্জন করলাম।
দিন যতই যাচ্ছে বিএনপি ততই অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে। ওবায়দুল কাদের।
আমরা যখন ভারতীয় পণ্য বয়কটের ডাক দেই তখন থেকেই আমরা সচেতন ছিলাম যে ভারত এবং তার বাংলাদেশের লেসপেন্সাররা এই আন্দোলন প্রতিহত করার জন্য নানা উপায় অবলম্বন করবে।
আওয়ামী লীগের লগি বৈঠা রাজনীতিতে বিএনপি বিশ্বাস করে না।
আওয়ামী লীগ সরকারের অধীনে জিয়াউর রহমান কর্মচারী হিসাবে কাজ করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, কথাটি বলেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। মূলত প্রিয় দর্শক, অনেকগুলো ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সবাইকে অনুরোধ করব না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা আজকে দেখতে থাকুন। অনেক বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, পিনাকি ভট্টাচার্য ভারত বাংলাদেশ ইস্যু নিয়ে কঠিন কিছু মন্তব্য তুলে ধরেছে এবং কি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরাও কথা বলেছে। বিবি নুরুল হক নূর, রাশেদ খান, এছাড়াও মোস্তফা ফিরোজ, এছাড়াও মূলত আজকে আসলে 7টা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো চলুন আর কথা না বাড়াই, এক এক করে আপনাদেরকে সমস্ত ভিডিওগুলো দেখিয়ে নিয়ে আসি। তো চলুন এক এক করে ভিডিওগুলো দেখি।
প্রধানমন্ত্রী আমাদের উপরে বেজায় চটেছেন কেন? ভারতীয় পণ্য বর্জনের যে আন্দোলন, এটি অলরেডি সফল হতে শুরু হয়েছে এবং আমরা যে ইন্ডিয়া হটাও আন্দোলন শুরু করেছি, এটা যে ব্যাপকভাবে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, জনগণ এই আন্দোলনে অংশগ্রহণ করছে, এটাকে গ্রহণ করছে, তার সিমটম অলরেডি দেখা শুরু করেছেন। আমাদের পাশের দেশের গণমাধ্যমগুলোতে, মিডিয়াগুলোতে খোঁজ নিয়ে দেখুন, ভূমিকম্প শুরু হয়েছে অলরেডি 9 মাত্রার। আমাদের মোদী সরকারের অলরেডি কাঁপাকাঁপি শুরু হয়েছে। একই কম্পন অলরেডি আমাদের ঢাকার গণভবনে শুরু হয়েছে। তাই তো আজকে আমাদের দামি প্রধানমন্ত্রী আমাদের উপরে বেজায় চটেছেন। চটে গিয়ে তিনি বললেন আজকে যে যারা এই ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন করে, এরা এদের বউদের কাপড় চোপড় কেন আগুন জ্বালাচ্ছে না, ছুঁড়ে ফেলে দিয়ে আগুন ধরাচ্ছে না? তার মানে তিনি বলতে চাচ্ছেন, আমরা যারা এই আন্দোলনে অংশ নিয়েছি, অংশগ্রহণ করেছি বা এই আন্দোলনের লিড দিচ্ছি, আমাদের সহধর্মিনী, আমাদের ওয়াইফ, আমাদের বউরা ভারতীয় শাড়ি কাপড় পরে। <laughs> এটা বাংলাদেশের প্রধানমন্ত্রী বলতে চান। ওবায়দুল কাদের সাহেব আমাদের উপরে অনেক চটেছেন। বিশেষ করে এই আন্দোলনে বিএনপি একদম পরিষ্কারভাবে অংশগ্রহণের পরে তারা আরো বেশি চটেছেন। বিএনপির মুখপাত্র রুহুল কবির রিজভী সাহেব যেদিন গায়ের চাদর, মানে ইন্ডিয়ান চাদর ছুঁড়ে ফেলে দিয়েছেন, আগুন জ্বালিয়ে দিয়েছেন, সেদিন থেকে তারা আরো বেশি চটে গিয়েছেন।
এখন তারা এই ধরনের উদ্ভট কথা বলা শুরু করেছেন। বাংলাদেশের নির্বাহী প্রধানমন্ত্রীর চেয়ারে বসে, যাই হোক জনগণের ভোট ছাড়া বা ভোট চুরি করে যেভাবেই বসেন, ওই চেয়ারে আপনি বসে আছেন। আপনার লেভেলটা আপনার চিন্তা করে কথা বলা উচিত। আপনি আজকে আমাদের বউদের নিয়ে কথা বলছেন, তার মানে চিন্তা করে দেখুন আপনার লেভেল কতটুকু নিচে নেমে গেছে। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আমি শুধু বলতে চাই, এই আন্দোলনের যে আওয়াজ, যে কম্পন, এটা অলরেডি ঢাকা থেকে, গণভবন থেকে অলরেডি দিল্লির ওই মোদির দরবার পর্যন্ত পৌঁছে গেছে। ইনশাআল্লাহ এটা শতভাগ সফল হবে, টুডে অর টুমরো। আমরা এতদিন কিছুটা ভুল ট্র্যাকে ছিলাম, ভুল রাস্তায় ছিলাম, আমরা এখন সঠিক রাস্তায় উঠেছি, অর্থাৎ এই আন্দোলনের সঠিক ট্রেনে উঠেছি, মূল জায়গায় আঘাত করা শুরু করেছি। এতদিন ঢাকার বুকে কেউ সাহস করে নাই, সাহস পায় নাই যে এই দাদাবাবুদের বিরুদ্ধে এই ঢাকায় বসে ঢাকার রাস্তায় নেমে স্লোগান দিবে, এরকম সাহস, এরকম হিম্মত কার আছে? এতদিন কারো ছিল না, বিভিন্ন কারণে কেউ বলে নাই, কিন্তু এখন সবার হয়েছে। আজকে বাংলাদেশের প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক দলের ভিতরে একই আওয়াজ। প্রত্যেকটা দলকে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা কি ইন্ডিয়া হটাও আন্দোলনে একমত, সংহতি জানাচ্ছেন? মনে প্রাণে একমত জানাবে 100%। অনেকে মাঠে নেমেছে, অনেকে নামে নাই, দুদিন পরে নামবে ইত্যাদি, যাই হোক, কিন্তু সবাই এই দাবিতে একমত। এই যে একটি সর্বদলীয় বৃহত্তর জাতীয় ঐক্যের একটা পয়েন্ট, গ্রাউন্ড, সেটা কিন্তু তৈরি হয়েছে, পেয়ে গেছি আমরা। এতদিন কিন্তু পাই নাই, এতদিন কোনো একটা দাবিতে শতভাগ একমত কেউ হতে পারে নাই, কিন্তু আজকে এই একটা দাবিতে শতভাগ একমত সবাই। তো ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি এই আন্দোলন শতভাগ সফল হবে। বাধা আসবে, বিপত্তি আসবে, হামলা আসবে, মামলা আসবে, জেল জরিমানা, অনেক কিছু আসবে। তবে এটা তো আপনারা জানেন যে বাংলাদেশের নয়, পৃথিবীর ইতিহাসে কোনো আন্দোলন, কোনো বিপ্লব বিনা বাধায়, বিনা আক্রমণে সফল হয় নাই। ফেস করতে হবে, প্রোটেক্ট করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে, আন্দোলন সফল হবে ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যে একটা মধ্যবর্তী নির্বাচনের আওয়াজ, অর্থাৎ মূলা আমাদের সামনে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং এই মূলাটি পরিষ্কারভাবে ইন্ডিয়ান প্রেসক্রিপশনে আমাদের সামনে ঝুলানো হয়েছে। এবং এই মূলায় হয়তো অনেকেই আপনার বিশ্বাস রাখা শুরু করেছেন, আস্থা রাখা শুরু করেছেন। অনেকেই ভাবছেন যে হয়তো বা ঈদের পরে কিংবা আরো 2 মাস পরে কিংবা 6 মাস পরে একটা মধ্যবর্তী নির্বাচন হবে। ভাই, আমি ফারুক হাসান আপনাদের চ্যালেঞ্জ দিয়ে বলছি, এটা একটা পরিষ্কারভাবে ইন্ডিয়ান মূলা। আমাদের এই স্পিরিট, উদ্যম, এই আন্দোলনকে থামানোর জন্য, দমানোর জন্য, আটকানোর জন্য আমাদের সামনে তারা এটা ঝুলিয়ে দিয়েছে, যাতে আমরা এটা নিয়ে ব্যস্ত থাকি, এটা নিয়ে আমরা মাতামাতি করি, আন্দোলনের দিকে আমাদের ফোকাস না থাকে। তারা অনেক চেষ্টা করেছে আমাদের বন্ডিং ভাঙার জন্য, আমাদের স্পিরিট নষ্ট করার জন্য, আমাদের ঐক্যটা ভাঙার জন্য। দেখেন, আমরা অনেক চেষ্টা করেও তারা আমাদের একটা বিরোধী রাজনৈতিক দলকে নির্বাচনে নিতে পারে নাই ওইভাবে, দুই একটা ছাড়া, দুইজন ছাড়া। সবাই কিন্তু আমরা এক এবং অনড় আছি। আমাদের ভিতরে ডিস্টেন্স, দূরত্ব অনেক কিছু আছে, কিন্তু সরকারের বিরুদ্ধে আমাদের যে ঐক্য, এটা কিন্তু ঠিক আছে। আমাদের ভিতরে তারা ফাটল ধরাতে পারে নাই, এই জায়গায় তারা ব্যর্থ হয়েছে, আমরা শতভাগ সফল। এখন এই জায়গায় তারা দেখতে পাচ্ছে এই ঐক্যটা যদি তারা ধরে রাখে আগামীতে অনেক কিছু হয়ে যাবে। এই জন্যই মূলত মধ্যবর্তী নির্বাচনের মূলা ঝুলিয়ে দিয়েছে। দয়া করে কেউ
আওয়ামী লীগ আর শেখ হাসিনা ভালো থাকার মতো অবস্থায় রাখে নাই ভাই। আজকে আমরা একসাথে ইফতার করব, এই জন্য আমরা খুশি। একসাথে খাইতে পারবো, একসাথে গল্প করতে পারবো, হাসতে পারবো, এই জন্য ভালো লাগতেছে। কিন্তু দেশের অবস্থা ভালো লাগার মতো রাখে নাই। যাই হোক, দেশের অবস্থা কিছু বলার আগে আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমার বাংলাদেশ পার্টিকে, মঞ্জু ভাইকে এবং সাথে আমার বাংলাদেশ পার্টির যত নেতৃবৃন্দ আছেন এবং আমার বাংলাদেশ পার্টির যত ভলান্টিয়ার আছেন, গত 13 দিন ধরে এবং আজকে নিরলসভাবে যারা কাজ করে যাচ্ছেন, আপনাদেরকে ইফতারি দেওয়ার জন্য তাদের সবাই আমরা একটা তালি দেই ভাই। সবাই পিছে একটু জোরে তালি দেন, একটু জোরে।
বাংলাদেশে যে নৌকার কার্ড পরে, যে নৌকার ব্যাচ পরে, প্রত্যেকটা গলিতে যান, নৌকালা পোস্টারের লোকের চেহারা ছাড়া আর কিচ্ছু দেখবেন না। দেখবেন ভাই? না। এই নৌকালা কয়টা চেহারা আমাদেরকে ইফতার খাওয়াইছে? কেউ খাওয়ায় নাই ভাই। এই এলাকার এমপি পর্যন্ত আপনাদেরকে খাওয়ায় নাই, এই এলাকার ওয়ার্ড কমিশনার পর্যন্ত আপনাদেরকে খাওয়ায় নাই। আমার বাংলাদেশ পার্টির ভাইয়েরা আজকে আপনাদের জন্য ইফতারের ব্যবস্থা করেছে, তাদেরকে হাজার সালাম। বাংলাদেশ বেঁচে আছে কারণ আমরা এখনো সরকারের বাইরেও একে অপরের জন্য করি ভাই। এইটা আমাদের ভিটা, আপনার বাপের দেশ না এটা, আপনার মায়ের দেশ না এটা, এক শেখ হাসিনা বা এক আওয়ামী লীগের কারোর বাপের দেশ না এটা, আমাদের সবার ভাই, আমাদের সবার। এই রোজার মাস সিয়াম সাধনের মাস, আল্লাহ তাআলার কাছে যাওয়ার মাস। যে কেউ জীবনে একবার পবিত্র কোরআন শরীফের একটা পাতা খুলে দেখেছে সে জানে আল্লাহ তাআলার দরবারে শেখ হাসিনা, ববি হাজ্জাজ আর আপনি আমি কেউ আলাদা না ভাই, আমরা সবাই আল্লাহ তাআলার কাছে এক। এই দুই দিনের জন্য এই জমিনে আসছি, এত ক্ষমতা দেখানোর কি আছে ভাই? 17.5 কোটি জনগণের যেটা আল্লাহ তাআলা তাদের জন্য পাঠিয়েছে সেটা লুটপাট করে আজকে আওয়ামী লীগ খাইতেছে, লুটপাট করে ভাই। গ্রামে গঞ্জে খাওয়া নাই, ঢাকা শহরে চাকরি নাই। আপনারা সবাই ঢাকা শহরে কি এমনি এমনি আসছিলেন? গ্রামে বাড়ি আছে না? ছিল না? কষ্টে ছিলেন, ভালো কিছু দরকার বলেই তো ঢাকা শহরে আসছেন। ঢাকা শহরে এসে সবকিছু পেয়েছেন? পান নাই ভাই। কেন পান নাই? কারণ দেশে যে টাকা যাওয়ার কথা আওয়ামী লীগের নেতারা খেয়ে ফেলছে। ঢাকা শহরে এসে কেন পান নাই? ঢাকা শহরে যা থাকার কথা আওয়ামী লীগের নেতারা সব খেয়ে ফেলছে। আওয়ামী লীগের নেতারা গল্প শোনায় দেশ উন্নত দেশ হয়ে গেছে, হাজার হাজার ডলার আমাদের মাথা পিছু আয়। কই ভাই, হাজার হাজার ডলার যদি মাথা পিছু আয় হয় আমাদের বসে থাকতে হয় ইফতারির জন্য? হাজার হাজার ডলার যদি মাথা পিছু আয় হয় আমাদের বলতে হয় দুর্ভিক্ষ আসবে দেশে? না ভাই। তাহলে আমার দেশ আমার বাপের দেশ, আমি শুধু আমার দিকে বলছি, মানে আমার না, আমাদের সবার।
80% নেতাকর্মী নাকি যে নির্যাতনের শিকার। আপনারা যে বলেন যে আওয়ামী লীগ নেতারা কই ছিল, আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের অধীনে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার হিসেবে কাজ করেছে। সেই সেক্টর কমান্ডারদের নিয়োগকর্তা ছিল তৎকালীন বাংলাদেশের প্রথম সরকার, যেই সরকারের রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, বঙ্গবন্ধুর অবর্তমানে যিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে কাজ করেছেন অথবা অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে কাজ করেছেন, এবং প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, সেই সরকারই মুক্তিযুদ্ধের সমস্ত সেক্টর কমান্ডারদেরকে নিয়োগ দিয়েছিল এবং প্রত্যেকে 400 টাকা করে বেতন পেত। এই জিয়াউর রহমানও 400 টাকা করে বেতন ড্র করেছে। এখন তোমরা বলো যে আওয়ামী লীগ নেতারা করেছে। আরে তোমাদের জিয়াউর রহমান আওয়ামী লীগ সরকারের অধীনে চাকরিভুক্ত বেতনভুক্ত কর্মচারী ছিল মুক্তিযুদ্ধের সময়, যদিও বা একটাও সম্মুখ সমরে তিনি অংশগ্রহণ করেন নাই।
তাই ইতিহাস বিকৃতি করার অপচেষ্টা চালিয়ে তারা সফল হয়নি বিধায় এখন আবুল তাবুল বলা শুরু করেছে। আজকে নতুন প্রজন্মের এগুলো জানা দরকার আছে। কদিন পরে মুক্তিযোদ্ধারা বেঁচে থাকবে না, আমরাও কিছুদিন পরে চলে যাব, সবাই তো চলে যেতে হবে। তাই আজকে বিএনপি স্বাধীনতার ইতিহাস যেমন বিকৃত করে, জনগণকেও বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছে। ফখরুল সাহেব বলেছেন যে 80% নেতাকর্মী নাকি যে নির্যাতনের শিকার। আবার তিনি বলেন যে প্রতিদিন, কয়েকদিন আগে বলেছেন প্রতিদিন শত শত হাজার বিএনপি নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। বাংলাদেশে প্রতিদিন ছিনতাই, তারপর হাইজ্যাকিং, ডাকাতি, চুরির অপরাধে বা অন্যান্য ফৌজদারি অপরাধে 2,500 থেকে 3,000 মানুষ গ্রেপ্তার হয়। বিএনপির মহাসচিব মনে হয় এই সমস্ত ছিনতাইকারী, তারপর আপনার এই চোর ডাকাত সবাইকে বিএনপির কর্মী হিসেবে গণ্য করছেন কিনা সেটি আমার প্রশ্ন। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত আজকের আলোচনা সভায় বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটকে অনুরোধ জানাবো, দেশে একটি সাংস্কৃতিক জাগরণ দরকার, দেশে একটি সাংস্কৃতিক জাগরণ দরকার, পাড়ায় মহল্লায় সাংস্কৃতিক জাগরণ দরকার, যেটি মুক্তিযুদ্ধের আগে হয়েছিল, মুক্তিযুদ্ধের পরেও সেটি চলমান ছিল, যেটি পরবর্তীতে ৭৫-এর পরে হারিয়ে গেছে, সেটি অত্যন্ত প্রয়োজন।
আমরা যখন ভারতীয় পণ্য বয়কটের ডাক দেই তখন থেকেই আমরা সচেতন ছিলাম যে ভারত এবং তার বাংলাদেশের লেসপেন্সাররা এই আন্দোলন প্রতিহত করার জন্য নানা উপায় অবলম্বন করবে। এগুলোকে সংক্ষেপে আমরা নাম দিছিলাম 5D, মনে আছে না বলছিলাম? এর আগের একটা এপিসোডে এ বিষয়ে বিশদ আলোচনা করছিলাম। সংক্ষেপে এগুলো হইতেছে ডিনাই করা, এই আন্দোলনকে অস্বীকার করা, ডিফেম করা মানে আন্দোলন যারা শুরু করছে তাদের বদনাম করা, ডিসইনফর্ম করা মানে আন্দোলন সম্পর্কে ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা, ডিফ্লেক্ট করা অর্থাৎ বিভিন্ন অঘটন ঘটাইয়া মানুষের দৃষ্টি অন্যদিকে প্রবাহিত করা, এবং ডিস্ট্রয় অর্থাৎ এই আন্দোলনকে ধ্বংস করার চেষ্টা করা। একে একে কিন্তু সবই হচ্ছে, টের পাইতেছেন না? ভারত এবং তার দেশীয় লেসপেন্সাররা প্রথমে ছিল ডিনায়াল স্টেজে, তারা তার সরে অস্বীকার করছে যে বাংলাদেশে এই ধরনের একটা আন্দোলন চলতেছে। আপনাদেরকে আগে দেখাইছি না নাইমুল ইসলাম খান কিভাবে বলছিল আন্দোলন চলবেই না, নো আইডিয়া, নো আইডিয়া বলছিল না? এই শুনেন,
পিনাকি আমার অসাধারণ প্রিয় মানুষ, কিন্তু আমি তার বিষয়ে অন্য কোনো সমালোচনা নেই যে সর্বশেষ মনে করেন ভারতের পণ্য বর্জনের কর্মসূচি দিয়েছে, নো আইডিয়া। তারেক রহমান কর্মসূচি দিলেন যে কোর্টে হাজিরা দিবেন না, ট্যাক্স দিবেন না, এটা দিবেন না, সেটা দিবেন না, no idea at all, no idea at all যে তাদের কথা কেউ কর্ণপাতই করছে না, কোনো মর্যাদা নাই, এই কথার কোনো সামান্যতম ফলোয়িং নাই।
ভারতের একটা পত্রিকা কুখ্যাত মুনতাসির মামুনের ইন্টারভিউ নিয়ে একই কথা বলিছে। মুনতাসির মামুন বলেছে যে না, কোনো আন্দোলন হচ্ছে না। দেখেছেন না এটা? আপনাদের স্মরণ আছে যে এই সময়ে দেশের কয়েকটা ফেলমারা ব্যাংক অন্য ব্যাংকের মধ্যে একীভূত করা হইতেছে, তাই না? এর মধ্যে একটা ব্যাংক হলো পদ্মা ব্যাংক। এই ব্যাংকটা আগে ছিল ফার্মার্স ব্যাংক এবং তার প্রতিষ্ঠাতা ছিল মুনতাসির মামুনের আপন চাচা মখা আলমগীর। মখা আলমগীর হইতেছে সেই মাল যেই মাল বাংলাদেশের আমলাতন্ত্রের ধ্বংস করেছে। ওই মখা বলেছিল যে রানা প্লাজা দুর্ঘটনা ঘটছে এই কারণে যে ভবনের খাম্বা ধইরা বিএনপির লোকজন নড়াচড়া করছিল তাতেই রানা প্লাজা ধইসা পড়ছে।
শুনেন, ওর কথা মুখেই শুনেন।
সেই এলাকায় এই মৌলবাদী বিএনপি এদের হরতালের জন্য আহ্বান জানানো হচ্ছিল এবং আমাকে বলা হয়েছে যে হরতাল সমর্থক কতিপয় আপনার ভাড়াটের লোক সেখানে যে এই যে ভাঙা দালান ছিল বা যা ফাটাল দাওয়াল ছিল সেই দেওয়ালের বিভিন্ন স্তম্ভ নিয়ে নাড়াচাড়া করে এবং এদের যে গেট বা দরওয়াজা ছিল মূল সেটা নিয়ে নাড়াচাড়া করে। এটাও এই ধরনের একটি ঘটনা বা দুর্ঘটনা ঘটার কারণ হিসাবে বা সম্ভাব্য কারণ হিসাবে বিবেচিত হতে পারে।
মানে আপনারা কি
মখা ফার্মার্স ব্যাংক পুরাই খেয়ে ফেলছিল এবং টাকা পয়সা নিয়ে বিদেশে পলায় গেছে, ফলে ব্যাংকটা ফেল করেছে। তারপরে সেটার পদ্মা ব্যাংক নাম দিয়ে নতুন ভাবে চালু করা হয়। ভারতের দালাল ব্যাংক লুটেরার ভাতিজা মুনতাসিরের জিগাই, তোর চাচা মখা তোর ওই চুরি থেকে ভাগ দিছিল, হ্যাঁ, তাতে তোর পেট ভরে নাই, তোর নাকি বানাইছিল ব্যাংকের ডিরেক্টর, হ্যাঁ, ওই ব্যাংকের ডিরেক্টর হয়ে টাকা খেয়ে তো দেখি তোর পেট ভরে নাই, তাই বরাবরের মতো ভারতের দালালি চালায় যাইতেছিস। নাইমুল ইসলাম আর মুনতাসির মামুনদের ডিনায়াল টিকে নাই। আন্দোলন আমরা যা আশা করেছিলাম তার চেয়ে অনেক তীব্র গতিতে সারা বাংলাদেশে এবং প্রবাসীদের মধ্যে ছড়াই গেছে অতি অল্প সময়। ভারত সরকার ইতিমধ্যে শঙ্কিত হয়ে পড়ছে, বলছেন আনন্দবাজারে। আমাদের আন্দোলনের এই দ্রুত বিস্তার দেখা আর বাংলাদেশে ভারতের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া তথাকথিত মন্ত্রী কাউয়া, ওকা, হাসান মাহমুদ প্রত্যেকদিন আন্দোলনের নিন্দা করছে না?
ইন্ডিয়া আউট বলে আজকে ক্যাম্পেইন চালিয়ে সম্পর্ককে বৈরিতার পর্যায়ে নিয়ে যাওয়া এটা সমীচীন নয়।
আপনি ভারত থেকে আসা পেঁয়াজ খাবেন, আপনার নেত্রী ভারত থেকে আসা শাড়ি পরবেন, আপনাদের নেত্রী যেগুলো গলা ফাটায় তারা আবার ভারতীয় শাড়ি পরবেন, আর আপনি ভারতের পণ্য বর্জনের ডাক দিবেন। এগুলো হিপোক্রেসি ছাড়া অন্য কোনো কিছু না। আসলে আবার ভারতের চিকিৎসা নিতেও যায়।
হাসান মাহমুদ আবার করছে যে বিএনপি নেতাদের আর প্রফেসর ইউনূসের নাকি গোপন কথা দিছে, সেটাও ফাঁস করে দিবে, থ্রেট মারিচ্ছে।
যারা নির্বাচনের আগে সরকারের সাথে লাইন দিয়েছিল, হিসাবে মিলে নাই, চাওয়া পাওয়ার সাথে প্রাপ্তি কি হতে পারে সে নিয়ে শঙ্কায়, সেজন্য পরে আবার অ্যাবাউট টার্ন করেছিল। এখন মিডিয়ার সামনে এসে নানা কথা বলা শুরু করেছে। বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিব।
এই হাসাও, তোর একটা গোপন কথা আমি কয়ে দিই, হ্যাঁ, তুই তো আসলে বেলজিয়ামের নাগরিক, ওই দেশের বিদেশি নাগরিকত্ব না চাইরাই তুই এমপি ইলেকশনে দাঁড়াইছিল। তোর বেলজিয়ামের পাসপোর্ট এখনো দেশের ওই যে দিল্লির ভল্টে, দূতাবাসের ভল্টে করে রাখা আছে। তুই তো কেবল ভারতীয় অ্যাপয়েন্টমেন্টের মন্ত্রী না, তুই বেআইনি মন্ত্রী। আর বেশি পারিস না হাসাও, তোর অনেক গোপন কথা আছে যেটা ফাঁস করে দেওয়া হবে। সো ডিনায়ালে কাজ হইতেছে না দেখে ভারত এখন নতুন মাঠে নামাইছে নতুন মাল। তারা মাঠে নামিয়েছে ডিসইনফরমেশন বা ডিফ্লেকশনের কাজে, যার উদ্দেশ্য হলো মানুষকে আন্দোলনের ব্যাপারে বিভ্রান্ত করা, নিরুৎসাহিত করা। এরকম একটা মাল হইতেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ইমতিয়াজ আহমেদ। সে বলতেছে আমাদের আন্দোলন নাকি ভারতেরই লাভ হবে, তবে ঠিক কিভাবে ভারতের লাভ হবে সেটা কিন্তু বলে নাই। শুনেন সে কি বলিচ্ছে।
একটা হলো এই যে বয়কটের রাজনীতি যদি বলি, যেটাকে অন্য নামকরণ আমি স্যাংশনও বলতে পারি, এই বয়কট পলিটিক্সে কিন্তু ভারতই লাভ হবে, এটা আমার মেইন প্রিন্সিপাল। এবং কারণ সেও সফিস্টিকেটেডভাবে চিন্তা করবে এটা যে তাহলে কীভাবে আমি এটি ম্যানুভার করবো ইত্যাদি। দ্বিতীয়টা বিষয় মনে রাখতে হবে একই সাথে জড়িত এই বিষয়ে নেই, এই ধরনের 1-to-1 বয়কটের is meaningless. যখনই যেই দেশকে বিরুদ্ধে করা হয়েছে সেই দেশই কিন্তু লাভবান হয়েছে। এর ভালো সবচেয়ে এক্সাম্পল হলো রাশিয়ার উপরে যে স্যাংশনটা দেওয়া হয়েছিল, এটা যতখানি আমেরিকা বা ওয়েস্ট লাভ করেছে তার চেয়ে বেশি লাভ করেছে রাশিয়া। ঠিক একইভাবে আমরা দেখেছি ইরানের প্রচণ্ড স্যাংশন, কিন্তু সেই ইরান কিন্তু একটা পাওয়ার হয়ে দাঁড়িয়েছে। ঠিক একইভাবে আমরা নর্থ কোরিয়ার ব্যাপারে দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প রীতিমতো বর্ডারে যেয়ে দেখা করতে চাচ্ছে, তাই না, কি বলা হয়, কিম ইল সুংয়ের সাথে, কিম জংয়ের সাথে, নর্থ কোরিয়া লিডারের সাথে, এবং সেও কিন্তু একটা বিশাল নিউক্লিয়ার পাওয়ার হয়ে দাঁড়িয়েছে। অন্য কথায় এখানে
প্রথম কথা হইলো যে বয়কটের কথা স্যাংশনকে ডেকে আনা বলে স্যাংশনে কাজ হয় না, অথচ স্যাংশন আর বয়কট দুইটা পুরোপুরি আলাদা জিনিস। তার উপরে স্যাংশন সম্পর্কে ঢালাওভাবে যা বললো যে কাজ হয় না, এতে কাজ হয় কিনা সেটা দেখতে আমাদের রাশিয়া, উত্তর কোরিয়া তো ইরানে যাওয়ার দরকার নাই। এ বাংলাদেশের র্যাবের উপরে আমেরিকার স্যাংশন দিছিল না। ওই ইমতিয়াজ, এরপরে কি র্যাব আগের মতোই গুম খুন এগুলো করতে পারছে না করছে? ঠাসি খেয়ে গেছে, আর তো উঠে না। কি কাজ করে এটা তো নিজেদের দেশে দেখেছি, ঠিক কিনা? তো আর ইমতিয়াজ, তুমি তো আন্তর্জাতিক সম্পর্ক পড়াইছো, বয়কট আর স্যাংশন তফাৎটা জানো না? হ্যাঁ বালশুন, আরে স্যাংশন যে নিজের ঘরে কার্যকর হয়েছে সে খবর তুমি রাখো না। জ্ঞান আর তথ্যের এই শূন্যতা তুমি ছাত্রদের কি পড়াইছো আল্লাহ জানে। তুমি তোমার ছাত্রছাত্রীদের মস্তিষ্কে কি পরিমাণে গোবর ঢুকাই দিছো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান যে বাকশাল আমলে পাতালে গিয়ে ঠেকছে, এটার জন্য দায়ী এই ধরনের অধ্যাপক নামধারী গণ্ডমূর্খগুলা, যাদেরকে অধ্যাপক না বললা অন্য কিছু বলাই বোধহয় ভালো আর কি। কি বলা যায় পরে ঠিক করবনি। আমি সবার কথা বলতেছি না, তবে নিশ্চয়ই ভালো শিক্ষক, শ্রদ্ধাভাজন শিক্ষক আছেন। তবে বাংলাদেশে ইউনিভার্সিটির মাস্টারদের কারো কারো পাঠ দেওয়ার বদলে ঠাপ দেওয়ার আগ্রহ বেশি।
আওয়ামী লীগের লগি বৈঠা রাজনীতিতে বিএনপি বিশ্বাস করে না। আমাদের যে রাজনীতি সেটা হচ্ছে নিয়মতান্ত্রিক রাজনীতি। আমরা এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই এবং সে কারণে আমাদের যে আন্দোলন সেটাও সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা চালিয়ে যাচ্ছি। বাংলাদেশের 18 কোটি মানুষের হাতে যতদিন না আমরা গণতন্ত্র ফিরিয়ে দিতে পারি ততদিন আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। বীর বিক্রম কেন আছে? মুক্তিযুদ্ধে তিনি ছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সঙ্গী। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান স্বাধীনতার ঘোষক শুধু নন, তিনি সম্মুখ সমরে মুক্তিযুদ্ধ করেছিলেন, মুক্তিযুদ্ধে জয়লাভ করেছিলেন। দেশের মানুষ ভালোবেসে তাকে বীর উত্তম উপাধি দিয়েছিল। বিজয়ীর বেশে বাংলাদেশে ফিরে এসেছিলেন। আজকে সেই বীর বিক্রম হাফিজ আমাদের আজকের স্বাধীনতা দিবসের আলোচনা সভার সভাপতি, আজকে আমাদের এই জাতির কলঙ্ক সেই মেজর হাফিজ বীর বিক্রমকে এই সরকার কারারুদ্ধ করে। এর চেয়ে লজ্জার কথা আর কি হতে পারে? আজকে আমাদের প্রধান অতিথি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব, তার মতো একজন সজ্জন মানুষ বাংলাদেশে কম আছে, এটা শুধু বিএনপি নয়, আওয়ামী লীগও স্বীকার করে। সেই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকের প্রধান অতিথি।
প্রিয় দর্শক শ্রোতা, অনেকগুলো ভিডিও আজকে আপনাদের সম্মুখে নিয়ে হাজির হয়েছিলাম। এক এক করে ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে আশা করে দেখেছেন। তো এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবে সবাই, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।